আবৃত্তি করছি ফাল্গুনে, লিখেছেন ফররুখ আহমদ। ফাল্গুনে শুরু হয় গুনগুনানি, ভোমরাটা গাই গান ঘুম ভাঙানি। এক ঝাঁক পাখি এসে ওই কোতানে গান গায় একসাথে ফুল বিহানে। আজানের সুর মিশে নীল আকাশে, শিরশি করে ঘাস শিম বাতাসে। আচানক দুনিয়াটা আজব লাগে। আজ মোরা সব গাছেরা জাগে। লাল নয় কালো নয় সবুজ ছাতা, জেগে উঠে একরাশ সবুজ পাতা। হাই তুলে জাগে সব ফুলের কুড়ি, প্রজাপতি উড়ে যেন রঙিন ঘুড়ি। বকুল উঠে যেন তাল পাটালি, পরব করতে নামে কাঠ বিড়াল। পিঁপড়েরা কাজে নামে দায় রাতে, মৌমাছি চৌগাছি যাই বেড়াতে। শীত শেষে হিমবড়ি যায় সে চলে, ফাল্গুনে হাসি খুশি তাই সকলে। ধন্যবাদ।